যা যা বলে দে, তোর বাপ এসেছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘুর থাবা ভুলে যাবি কি, ভুলে যাবি কে তোর বাবা আর জমের বাবা। ভাই আলাদা লেভেলের ধামাকা শুরু হয়ে গেছে রঘু ডাকাতের। ইয়েস বন্ধুরা, রঘু ডাকাত ইতিমধ্যে 1K vote পেয়ে গেছে এবং 8.5 সেখানে রেটিংয়ে রয়েছে। এসব বলার জন্য আসেনি বন্ধু। ঘন্টায় 1060টা করে টিকিট সেল করছে বন্ধুরা, ঘন্টায় 1060টা করে টিকিট সেল করছে। ফাইনালি ফাইনালি ফাইনালি, ও হো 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 হো, that's the power of Raghu Dakat. তোমরা অনেকেই মনে করতে পারো যে ভাই ইয়েলো কার্ড তো সেভাবে দেখছি না। বন্ধুরা নবীনাতে এরকম বুকিং, বন্ধুরা এরম বুকিং। এবার এই ইয়েলো কার্ড তোমরা যেভাবে দেখছো না, তোমাদের মনে হচ্ছে বিনোদিনী থিয়েটারে এরকম বুকিং। বন্ধুরা বিনোদিনী থিয়েটারে ইয়েলো কার্ড দেখছে, এবার তুমি মনে হবে বাকি হলগুলোতে তো সেভাবে দেখছি না। তো বলে রাখি, এরকম গামা গামা অডিটোরিয়াম দেওয়া হয়েছে, ঠিক আছে? সব থেকে বড় অডিটোরিয়ামগুলো খুলে দেওয়া হয়েছে, সব থেকে বড় জায়গাগুলো খুলে দেওয়া হয়েছে। তাই রঘু ডাকাত যে সব থেকে বেশি ব্যবসা করছে সেটা হচ্ছে এইটা তার প্রমাণ। এই যে ইন্টারেস্ট রেট আর ট্রেন্ডিং টিকিট সেল ট্রেন্ডিংটা প্রমাণ। দেখো ওপেনিং ডেতে কিন্তু এটা আসেনি, আর এটা এখন অলরেডি চলে এসেছে। আমি দুটো তিনটে করে স্ক্রিনশট তুলে রাখছি, ভাই দেখাতে হবে না লোককে মেগাস্টার দেবের পাওয়ার। বিশ্বাস করো দেবদা দেখায় বক্স অফিসে করে। আমি বারবার বলছি এটা প্রমাণ হবে। আমার শুধু কিছু রিকোয়েস্ট আছে, দেবদা তুমি হল ভিজিট করো, হল ভিজিট করো বস, তুমি হল ভিজিটটা শুরু করো, দেখবে আরও কী করে পাম্প আপ হতে হয়। আর দুর্গাপুজো আসতে দাও, প্রত্যেকটা বাংলা ছবি দারুণ চলবে। আমার কোথাও গিয়ে এখন মনে হচ্ছে এটা বিশ্বাস হচ্ছে। কেন বলছি? কারণ আস্তে আস্তে আমার খুব ভালো লাগছে, আমি আর কারোর সাথে ভার্সেস করবো না ভাই। আমার মনে রক্তবীজ, দেখো রক্তবীজ কিন্তু 7000 মতন টিকিট সেল করছে লাস্ট 24 আওয়ার্সে। তো আস্তে আস্তে উঠছে। হ্যাঁ, বাকি পুজোর তুলনায় রক্তবীজের অবস্থানটা খুব একটা ভালো না, সেটা তো ঠিক কথা। এবার দেবী চৌধুরানী যদি চলে আসি, তাদেরও কিন্তু বুকিং ভালো আছে, প্রচুর ইয়েলো কার্ডস তারা দেখেছে বা দেখছে অ্যাকচুয়ালিতে। আমার ভালো লাগছে সেটা দেখে। এবার একটা রিপোর্টস তোমাদেরকে দেখাচ্ছি, যে রিপোর্টসটা already box office West Bengal box অফিসের পক্ষ থেকে ছাড়া হয়েছে, আমি নিজে সেটাকে শেয়ার করলাম। ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস নিউজের পক্ষ থেকে দেওয়া হয়েছে যে রঘু ডাকাত যে ওপেনিং কালেকশনটা করেছে সেটা হচ্ছে 61.5 লাখ টাকা, যেটা তোমাদেরকে বললাম যে 60 থেকে 70 লাখ টাকার মতন কিন্তু নেট কালেকশন হবে। তো সেটাই হয়েছে আর কি অ্যাকচুয়ালিতে। তো এবার এই 61 লক্ষ টাকার যে কালেকশনটা হয়েছে, all India day one for Raghu Dakat registers the highest opening day among post pandemic Pujo release. মানে প্যান্ডেমিকের পরে যতগুলো পুজো রিলিজ হয়েছে তার ভিতরে রঘু ডাকাত কিন্তু টপেই রয়েছে এখন অবধি। তো এটা রেকর্ড। দেখো পুজোর সময় বাংলা ছবি কিন্তু ক্রিসমাসের মতন চলে না, এবং ধূমকেতুর যে রেকর্ড সেটাও কিন্তু হবে না, স্বাভাবিক ব্যাপার। পুজোর সময় এখনও শুরুই হয়নি। এবার পুজোর যে ওপেনিং কালেকশানগুলো হয়, মানে সেটা হতে পারে দশম, সেটা হতে পারে মানে আগের বারে দশম হাইয়েস্ট গ্রসিং ছিল, ওপেনিং কালেকশন দেওয়া ছিল, তারপরে তোমার দশম অবতারের কথা বলছি।
তার আগের বছর, মানে তার আগের বছর আর কি, আগের বছর বহুরূপী ছিল। তো এই সব কিছু মিলিয়ে ওপেনিং যেটা হয় পুজোর সময়, সেই ওপেনিংয়ে টেক্কাকেও বিট করে গেছে কিন্তু রঘু ডাকাত। ইয়েস, 61 লক্ষ টাকার কালেকশন করে ফেলেছে। তো হ্যাঁ, এবার অনেকেই বলতে পারে আরও এক্সপেকটেশন ছিল, আরও হবেই। ঠিক আছে, হচ্ছে তো, এই তো হচ্ছে ভাই। গেল গেল রব তোলার আগে এটা তো বলতে হবে যে ভাই 1000 টিকিট সেল তো করছে ভাই, এটা কিভাবে করছে? এটা তো মুখের কথা নয়, এত সোজা ব্যাপার তো নয়। এবং প্রত্যেকটা বাংলা ছবি তো করছে, আস্তে আস্তে গ্রোথ নিচ্ছে। এ দেখো 1100 হয়ে গেল, এ দেখো 1100 হয়ে গেল, 1140টা করে টিকিট সেল করছে বন্ধু, 1140টা করে টিকিট সেল করছে। আরে বাপ রে বাপ, এই আমি ফ্যামিলি নিয়ে দেখতে যাচ্ছি, দাঁড়াও ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকতে হবে তো এবার। এবার ফ্যামিলি নিয়ে আমি পুজোর সময় দেখতে যাবো ছবিটা, কারণ আমরাও সবাই ছবি দেখতে, মানে সিনেমা দেখতে বেরোবো, ইয়ে করবো, ঠাকুর দেখতে বেরোবো, তো তখন আমরা একসাথে এই সিনেমাটা দেখতে যাবো। আমার মনে হয় খুব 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 এনজয় করবো আমরা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। এবার হ্যাপি লাগছে, এবার ভালো লাগছে। আর আমার মনে হচ্ছে ষষ্ঠী আস্তে আস্তে এত পরিমাণে লোকে দেখতে শুরু করবে না রঘু ডাকাত। এবার দেখো রঘু ডাকাত নাম্বার ওয়ানে আছে, নাম্বার ওয়ানে ছিল, নাম্বার ওয়ানে থাকবে, বক্স অফিসের কথা বলছি। বাকি সিনেমাগুলো আস্তে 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 গ্রোথ নিক এবং প্রতিটা বাংলা ছবি ধুমা ব্যবসা করুক। বাঙালি দেখিয়ে দিক যে বাঙালি বাংলা সিনেমাকেই চায়, বাঙালি বাংলার ঘরের ছেলেদেরই চায়, মেয়েদেরই চায়। এইটা সবথেকে বড় কথা, বাঙালি বাংলা সিনেমাকেই চায়। দেখিয়ে দিক তো বাঙালি, দেখিয়ে দিচ্ছে তো বাঙালি। অলরেডি 1100 করে টিকিট সেল হচ্ছে, ইতিমধ্যে হয়তো এই নাম্বারসটা আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে। এখন রঘু ডাকাতের অলরেডি হ্যাঁ 1140টা করে টিকিট সেল হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। আমি একদম পাশে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ও হো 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 হো, এক্সাইটমেন্ট লাগছে, আনন্দ লাগছে, খুশি হচ্ছি। এবার শুধু ইয়েলো কার্ডের ঝড়, মানে আমি দেখতে চাই ষষ্ঠীর দিন থেকে পুরো হলুদ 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 ভরে যাবে। আর এখানে টিকিট সেলটা হবে 3000 করে ঘন্টায়, 2500 3000 করে টিকিট সেল হবে ঘন্টায়, যেটা ধূমকেতুর ক্ষেত্রে হয়েছিল। হবেই হবে, এটা কেন জানি না আমার মন বলছে হতেই হবে। বাংলার বাঘ রঘু ডাকাত এসছে যে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।